15,000 টাকার খাট মাত্র 12,000 টাকায় দিয়ে দিচ্ছি। 5 ফিট বাই 7 ফিট, একদম perfect size.
5 feet by 7 feet Perfect size, মাত্র 12,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 12,000 টাকা। জি, এটা মাত্র 15,000 টাকা ফুল বক্স।
তারপর পিছনে একটা দেখা যাচ্ছে 15,000 টাকা ফুল বক্স।
এটা মাত্র 15,000 টাকা, একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ, কোনো অগ্রিম টাকা নেবেন?
অগ্রিম কোনো টাকাই লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার ফার্নিচার আপনার বাড়ি যাবে।
তারপর এই যে আরেকটা লাভ মডেলের খাট,
লাভ মডেলের, এটা head side leg side same to same থাকবে।
লেগ সাইডটা থাকবে আপনার এই যে এরকম, তাই তো?
এই যে ভাইয়া, এটা থাকবে লেগ সাইড।
এটা হেড সাইড,
জি, এটা 2 ইঞ্চির মধ্যে কাজ করা থাকবে। আপনার 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের খাটগুলো। এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা।
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ ফ্রি।
তারপরে এই যে ফোম কাটিং এর ভিতরে
এই যে ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এই জামাই মডেলের খাট
জামাই মডেলের খাট ফুল বক্স এবং প্রাইসটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা, শাপলা ডিজাইনও 15,000 টাকা,
যেটাই নেবেন আপনার মাত্র 15,000 টাকা। এগুলো হচ্ছে আপনার মাত্র 25,000 করে, head side leg side same to same থাকবে।
2 ইঞ্চির ভিতরে কাজ করা 25,000।
জি, 25,000। এটা মাত্র 25।
এই যে হেডসেট লেগসেট 25,000 টাকা।
জি,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা।
পিছনেরটা
এটা মাত্র 25। এখান থেকে যেটাই নেবেন মাত্র 25,000 টাকা,
এখান থেকে যেইটাই আপনার যেই কোনো ডিজাইন পছন্দ হোক মাত্র 25,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
25 ফ্রি।
আবার এখান থেকে যেটাই আপনার পছন্দ হোক মাত্র 15,000 টাকা।
জি, শুধু একটা স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনার ঠিকানা বলে দেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট, মামা ভাগিনা ফার্নিচার।